জয় রাধে, জয় শিব শম্ভু। আজ আমি আপনাদেরকে শোনাব একাদশির মাহাত্ম্য। অবন্তীনগরের এক গরিব মুচি ছিলেন, যিনি পশুদের চামড়ার ব্যবসা করতেন। কিন্তু তার সবথেকে ভালো দিক ছিল সে ভগবান শ্রীহরি নারায়ণের উপাসক ছিলেন এবং ভক্তিমূলক গানও ভালো গাইতেন। আর এর থেকে সর্বশ্রেষ্ঠ যার গুণ ছিল সেটা হলো তিনি প্রত্যেক মাসে দুটো করে একাদশী পালন করতেন। তো একদিন ভগবানের মন্দিরে যাবেন স্থির করেছেন পুজো দেওয়ার জন্য। তার জন্য জঙ্গলে গেছেন ফুল ফল আনতে। আনতে গিয়ে জঙ্গলের ভিতরে হঠাৎ তার সামনে উপস্থিত হন ব্রহ্ম রাক্ষস এবং সেই ব্রহ্ম রাক্ষস এগিয়ে এলে সেই মুচি একটু ভয় পেয়ে যায়। পরক্ষণে অন্তরাত্মার কে জাগ্রত করে খুব মনোশক্তিকে প্রকাশ করে মুচি মুচি সেই ব্রহ্ম রাক্ষসকে বলেন যে, তুমি আজ আমাকে খেও না। কেন? আজ আমার একাদশী, আজ আমার ইষ্টের পুজোর দিন, তো আজ আমায় ছেড়ে দাও, আমি আগামী দিন এসে তোমার সামনে উপস্থিত হব, তখন তুমি আমাকে খেয়ে ফেলো। কিন্তু ব্রহ্ম রাক্ষস বলছে, একই তো অনেক দিন ধরে অনাহারে আছি, আজ তুমি আমার সামনে এসেছো আর আমি তোমাকে এভাবে ছেড়ে দেবো? হতে পারে না। আর তুমি যে ফিরে আসবে তার কি বিশ্বাস আছে? তখন সেই মুচি বললেন, আমি তিন সত্যি করছি, আমি এখানে ফিরে আসবই, আপনি আমার প্রতি বিশ্বাস রাখতে পারেন। অবশেষে ব্রহ্ম রাক্ষস তাকে ছেড়ে দেন এবং মুচি ফুল ফল পুজোর সমগ্র সামগ্রী নিয়ে মন্দিরে যান এবং পুরোহিত দ্বারা পুজো সম্পূর্ণ হওয়ার পর সারা রাত্রি তিনি ভগবানের নাম কীর্তন করেন এবং প্রভাত হলেই সেই জঙ্গলের দিকে যাওয়ার জন্য রওনা হন। সবাই প্রশ্ন করেন যে তুমি এত সকালে সকালে জঙ্গলে যাচ্ছ কেন? তখন মুচি সেই বৃত্তান্ত বলেন যে আমি ফল আর ফুল আনতে গেছিলাম জঙ্গলের ভেতরে, সেখানে ব্রহ্ম রাক্ষসের সঙ্গে আমার দেখা হয়েছিল এবং ও আমাকে মারতে উদ্যত হলে আমি তার কাছে একটা দিনের সময় নিয়ে এসেছিলাম। তো এইবার আমি যেহেতু তাকে কথা দিয়েছি, তাই আমি তার কাছে যাচ্ছি। সবাই সেই মুচির কথা শুনে বলেন, তুমি কি পাগল হয়ে গেছো, না তোমার বুদ্ধিভ্রষ্ট হয়ে গেছে? তুমি বেঁচে গেছো ব্রহ্মরাক্ষসের হাত থেকে, আবার পুনরায় তুমি সেখানে যাচ্ছ? কিন্তু মুচি কারো কোনো কথা না শুনেই ব্রহ্ম রাক্ষসের সামনে উপস্থিত হন। ব্রহ্ম রাক্ষস তা দেখে প্রচণ্ড অবাক হয়ে যান এবং তিনি বলেন, তুমি কোনো সাধারণ মানুষ নও, কারণ আমি একখান রাক্ষস। আমার সামনে যদি কেউ আসে তাহলে সে পালিয়ে গেলে দ্বিতীয়বার কিন্তু আসার চেষ্টাও করে না, তুমি এসেছো। তো তোমার কাছে কি এমন শক্তি আছে যার জন্য তুমি এখানে ফিরে আসতে পেরেছো? কি এমন মনোবল আছে? তখন ব্রহ্ম রাক্ষসকে বলেন মুচি যে আমার ভগবানের প্রতি বিশ্বাস আছে। তখন ব্রহ্ম রাক্ষস প্রশ্ন করেন, তুমি কি পুজো করো, কার পুজো করো? তখন মুচি বলেন, আমি প্রত্যেক মাসে একাদশী পালন করি ভগবান শ্রীহরি নারায়ণের। এটাই আমার কাছে শক্তি, এটাই আমার কাছে বিশ্বাস। তখন ব্রহ্ম রাক্ষস বলে, তুমি মহাত্মা, পুণ্যাত্মা, তুমি তুমি পারো আমাকে এই রাক্ষসজনি থেকে মুক্ত করতে, তোমার থেকে আমাকে একটু পুণ্যি দাও। তখন মুচি বলেন, আর পুণ্যি কি করে দেবো, তুমি তো একটু পরেই আমাকে খেয়ে নেবে। তখন রাক্ষস বলেন যে না, আমি আর তোমায় খাবো না, তুমি আমাকে উদ্ধার করো এই রাক্ষসজনি থেকে। অবশেষে মুচি তার থেকে খানিকটা পুণ্য দেন এবং বলেন যে সারা জীবনের মতন কোনো নরহত্যা, কোনো প্রাণী হত্যা থেকে তোমাকে দূরে থাকতে হবে, আর এই স্থান থেকে অনেক দূরে গিয়ে একাকী জীবন কাটাতে হবে। অবশেষে মুচির কথা শুনে ব্রহ্ম রাক্ষস অনেক দূরে চলে যায় এবং অনাহারে থাকার সময় একসময় প্রাণত্যাগ হয়। এইভাবে মুক্তি লাভ করে। এইভাবে ব্রহ্ম রাক্ষস মুক্তি লাভ করেন। তো একাদশী প্রত্যেকটা মানুষকে করা ভীষণ ভীষণ প্রয়োজন। একাদশী দ্বারা ভগবানের সঙ্গে সংযোগ যুক্ত হয়, মনের যত ক্লেশ কালিমা সব মুছে যায় এবং মানুষ নতুনভাবে চলার রাস্তা পায়, ইষ্টের সঙ্গে সংযোগযুক্ত হয়। একবার মুচির কথা ভাবুন তো, যিনি ব্রহ্ম রাক্ষসের সামনে এসেও প্রাণে বেঁচে গেলেন। কেন? তিনি একাদশী পালন করতেন, ভগবানের প্রতি তিনি সম্পূর্ণরূপে সমর্পিত ছিলেন, তাই তিনি প্রাণে বেঁচে গেলেন। এসে ব্রহ্ম রাক্ষসও মুক্তি পেলেন।